গাইজ, বহুত দিন পর তেলপিঠা বানাইতে যাচ্ছি। লাস্টের বছর বানিয়েছিলাম। আসলে এটা অনেকভাবেই বানায়, এক একজন এক একভাবে বানায়, বাট আমি যেভাবে বানাচ্ছি সেটা হচ্ছে পারি আর না পারি কখনো আমি হাল ছাড়বো না। কারণ হচ্ছে আমার কিছু কিছু কাজ নিজের হাতে করতে খুব ভালো লাগে। আমি অনেক প্রেফার করি নিজের কাজগুলো নিজে করার জন্য। যদিও সময়ের কারণে অনেক কাজ করা হয়ে ওঠে না, অনেকে হেল্প নিয়েও থাকি, কিন্তু ম্যাক্সিমাম সময় আমি চেষ্টা করি আমার কাজগুলো আমিই করার। কারণ নিজের হাতে বানিয়ে সেটা যদি খারাপও হয়, আমার মনে হয় নিজের বাচ্চা, হাজব্যান্ড এবং নিজের ফ্যামিলিকে খাওয়ানোর যে একটা শান্তি, এটা আসলে কিনে সে শান্তিটা পাওয়া যাবে না। তো আমি শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি সমস্ত কাজ নিজের হাতে করার জন্য। যাই হোক, আশা করি ভালো লাগবে আপনাদের। আপনারা কেমন করে প্রিপারেশন নিয়েছেন জানাবেন।